বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী, যারা আজকে এইচএসসি পরীক্ষা দিয়ে দিতেছ বা দিয়েছ, আজকে তোমাদের পরীক্ষা গিয়েছিল ইংরেজি প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র যশোর বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো তাদের প্রশ্নের সমাধানটা দেখাবো। দেখতে থাকো, আমি দেখাতে শুরু করতেছি। একটা গল্প আসে, গল্প থেকে এমসিকিউ আসে দশটা, দশটার মধ্যে পাঁচ মার্ক। হ্যাঁ, প্রথমটার উত্তর হবে ডিপ, হ্যাঁ এক, তারপরে বির উত্তর হবে চার। ওকে, আমি অপর পৃষ্ঠায় যাই। এর আগে বলে নিই, প্রতি পরীক্ষা সাজেশন এবং প্রতি পরীক্ষা পরীক্ষা দিয়ে আসলেই যে সমাধান করে দেওয়া হয় এই চ্যানেল থেকেই। তোমরা চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করো, পরে দেখো। পরে যাই আমি অন্য পৃষ্ঠা দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলছো আশা করি। এখন সি নাম্বারের উত্তর হবে চার, ডি নাম্বারের উত্তর তিন, ই নাম্বারের উত্তর চার, এফ নাম্বারের উত্তর তিন, জি নাম্বারের উত্তর দুই, এইচ নাম্বারের উত্তর চার, আই নাম্বারের উত্তর এ ওয়ান মানে এক, তারপরে জে নাম্বারের উত্তর চার, জে নাম্বারের উত্তর দুই। এরপরে দেখি দুই এর একটা আসে প্রশ্ন আসে বি নাম্বারে। আর সো তোমরা প্রশ্নগুলা পনেরো মার্ক অনেক, তোমরা কেমন দিছো তোমরাই জানো, ভালো কমেন্ট পড়লে তো দিতেই পারছো। এরপরে গল্প দেখা আসে যে পাঁচটা আনসার করার জন্য, পাঁচটা লাইন লেখার জন্য। সো এখানে একটা দেওয়া থাকে আর পাঁচটা লেখার জন্য। সো পাঁচটার উত্তর এখানে দেওয়া হয়েছে, একটা লেখা আছে, এটা লেখলেই হবে, আর পাঁচটা লেখলে পাঁচ মার্ক। হ্যাঁ, পাঁচটা বক্সের ভিতরে লেখা লিখে দেওয়া হয়েছে, তোমরা মিলিয়ে নিও তোমরা কি এইগুলা লেখছো কি না। একটু হার্ড হয়েছে দুই নংটা, ওকে। এরপরে তিন নং হলো শূন্যস্থান। আশা করি হার্ড হয়েছে না সহজ হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানাবা। হ্যাঁ, এই বিষয়টা তো আমার তাই না, যেহেতু তোমাদের কাছে এটা দায়িত্ব, সো তোমরা জানিয়ে দিবা কেমন হার্ড হয়েছে বা কেমন সহজ হয়েছে। আর চার নং, চার নং টেবিল আছে, টেবিল থেকে দশটা, এটা অনেক সহজ। সো দশ মার্ক, পাঁচ মার্ক, দশটা আনসার দিতে পারলে তোমরা পাঁচ মার্ক পাইছো। সবার লাস্টেরটা চেঞ্জ, হ্যাঁ এক থেকে দশ লাগাত উত্তর দেওয়া হয়েছে, তোমরা দশটায় মিলাইবা, দেখবা তোমাদের কয়টা হয়েছে, পরে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, বলবা যে আমার ওইটা হয়েছে। এরপরে দেখি আমরা পরে শূন্যস্থান আসছে। হ্যাঁ, পাঁচ নংয়ে শূন্যস্থান দশটা, দশ মার্ক, একটার জন্য এক মার্ক। হ্যাঁ, লাইফ টাইম এটা লিখতে পারলেই এক মার্ক পেয়ে গেছো। সো দশটার মধ্যে কয়টা হয়েছে তোমরা জানো এবং কমেন্ট বক্সে জানাও যে কয়টা হয়েছে। লাস্টেরটা হয় আর, ঠিক আছে, তো দশটায় মিলাও। এরপরে রিয়ারেন্স, রিয়ারেন্স অনেক কঠিন বিষয়, কিন্তু যারা পারো তারা অনেক সহজ বিষয়। সো রিয়ারেন্স বাংলা করে পড়লে সহজেই শেখা যায়। ওকে, তোমাদের পরীক্ষা তো অলরেডি শেষ, এখন তো তোমরা আর রিয়ারেন্স নিয়ে চিন্তাও করবে না। সো রিয়ারেন্স হলো অনেক একটা সহজ বিষয় বিষয়। সো দশটা এলোমেলো দশটা লাইন দেওয়া, একটা লাইনও বাজ মতন দেওয়া নাই, এলোমেলো দেওয়া, তোমাদের সাজিয়ে গল্প তৈরি করতে হবে, মানে সুন্দর করে লিখতে হবে সাজিয়ে, ঠিক আছে। ও প্রথমটা এফ নাম্বার লাইন লিখলে প্রথমটা কারেক্ট, হ্যাঁ, দ্বিতীয়টা বি, তৃতীয়টা জি, চার নাম্বারটা জে, পাঁচ নাম্বারটা D, E, C, H, A, লাস্টেরটা I. হ্যাঁ, এভাবে লিখলে দশ মার্ক পাইছো। ওকে, আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। যারা যশোর বোর্ড পরীক্ষা দিয়েছে অবশ্যই সাবস্ক্রাইব দাও, লাইক কমেন্ট করো। ধন্যবাদ সকলকে।